আজ আপনাদের একটি অসাধারণ প্রতিকার বলবো, রাহুর প্রতিকার। দেখবেন হঠাৎ করে জীবন খুব স্মুথলি চলতে চলতে খুব সুন্দরভাবে জীবন সামনের দিকে এগোতে এগোতে হঠাৎ করে দেখবেন কোথাও যেন বাধাপ্রাপ্ত হচ্ছে, কোথাও যেন হওয়া কাজগুলো না হওয়ায় পরিণত হচ্ছে, কোথাও যেন এমন এমন কিছু সময়, এমন এমন কিছু সিচুয়েশন তৈরি হয় যেখানে আপনার জানা জিনিস ভুল হচ্ছে। তো দেখবেন যে এই সমস্ত কিছু কিন্তু হয় যখন ট্রানজিটে শনি রাহুর ওপর দিয়ে গোচর করে বা রাহু শনির ওপর দিয়ে। তো রাহুর ওপর দিয়ে জন্মছকে থাকা রাহুর ওপর দিয়ে শনি ট্রানজিট করলে বা জন্মছকে থাকা শনির ওপর দিয়ে রাহু ট্রানজিট করলে কিন্তু জীবনে হঠাৎ হঠাৎ বাধাপ্রাপ্ত জীবন হতে থাকে এবং জীবনে কিন্তু হওয়া কাজগুলো না হওয়ায় পরিণত হয়। তো এই সমস্ত ক্ষেত্রে আপনারা কিন্তু রাহুর একটি প্রতিকার করতে পারেন। কি সেই প্রতিকার? রাহুকে এখানে প্রতিকার স্বরূপ যদি পরে আপনারা প্রত্যেক অমাবস্যায় গঙ্গা স্নান করতে পারেন, তাহলে কিন্তু রাহুর এই কুপ্রভাব বা শনির ট্রানজিট যখন রাহুর ওপর দিয়ে হবে বা রাহুর ট্রানজিট যখন শনির উপর দিয়ে হবে বা শনির মহাদশায় রাহুর অন্তর্দশায় বা রাহুর মহাদশায় শনির অন্তর্দশায় যখন জীবন হঠাৎ করেই এরম থমকে যাবে, হঠাৎ করেই বাধাপ্রাপ্ত হবে, তখন কিন্তু বুঝবেন যে রাহুর প্রতিকারের দরকার। এবং তখনই শুধুমাত্র ওই 1 বা 1.5 বছরের জন্য আপনারা কিন্তু সম্পূর্ণভাবে প্রত্যেক অমাবস্যায় নিয়ম করে গঙ্গা স্নান করুন। দেখবেন রাহুর এই বাজে যে প্রভাব, সেই প্রভাব জীবন থেকে কেটে গেছে এবং জীবন যেমনভাবে স্মুথ চলছিল ঠিক তেমনই স্মুথ চলবে।